কত কঠিন, কত কঠিন করে দুনিয়ার মধ্যে তুমি থাকবা। আরে এই দুনিয়া ছেড়ে রে অন্ধকার কবরের মধ্যে চলে যাইবা। আরে হযরত ঈসা আলাইহিস সালামের কথা মনে হয়ে গেছে। হযরত ঈসা পয়গম্বর উনি একটা কবরের পাশে গেলেন, তাই কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি জিন্দা হও। যেই মাত্র উনি বললেন, এই কথা বলার সঙ্গে সঙ্গে কবর থেকে মানুষটা উঠলো। জিজ্ঞাসা করলেন, মান আনতা, তোমার নাম কি, তোমার নাম কি, তোমার বাবার নাম কি? বলে আমার নাম হলো হযরত সাম আলাইহিস সালাম। তোমার বাবার নাম কি গো? বলে আমার বাবার নাম হলো হযরত নূহ আলাইহিস সালাম। জিজ্ঞেস করে তাহলে তুমিও নবী, তোমার বাবা হইল একজন নবী। হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করে, ও ভাই সাম, তুমি দুনিয়াতে থাকতে চাওনি? যদি তুমি দুনিয়াতে থাকতে চাও, আমি আল্লাহর কাছে দোয়া করব যেন আমার আল্লাহ তোমার হায়াত বাড়িয়ে দেয়, আবার তুমি দুনিয়াতে থাকতে পারবা, বসবাস করতে পারবা। হযরত সাম পয়গম্বর জিজ্ঞেস করে, ঈসা, আমি দুনিয়াতে থাকতে চাই, তবে একটা শর্ত হলো রে, আমি তোমার কাছে জানতে চাই, আমি যদি দুনিয়াতে থাকি, আমি যদি দুনিয়াতে বসবাস করি, আমি যদি দুনিয়াতে সংসার করি, আবার কি আমার মরণ হবে রে? আবার কি আমার কাছে আজরাইল আসবো রে? হযরত ঈসা নবী বলে, সাবরি, যেহেতু তুমি দুনিয়াতে থাকবা, আবার তোমার পাশে তোমার কাছে আজরাইল অবশ্যই আসবে তোমার জানটা নেওয়ার জন্য, রূহটা কবজ করার জন্য। আজরাইল যদি আমার রূহ কবজ করার জন্য আসে রে, আমি সাম দুনিয়াতে থাকতে চাই না, আমার দুনিয়াতে থাকার কোনো আপত্তি নাই, দুনিয়াতে থাকার কোনো শখ নাই। হযরত ঈসা নবী জিজ্ঞেস করে, সামরে কেন রে, কেন তুমি আজরাইলের কথা বারবার বলো? সাম, তুমি হইলে একজন নবী রে, তোমার বাবা হইল একজন নবী, তুমি নিজে একজন নবী হইয়া আরেকজন নবীর সন্তান হইয়া আজরাইলকে কেন তুমি এত ভয় পাও? হযরত ঈসার কথা শুনিয়া, হযরত ঈসার কথা শুনিয়া সাম পয়গম্বর বলে, ও ঈসা রে, এখনো তো তোমার সাথে কোনোদিন আজরাইলের দেখা সাক্ষাৎ হয় নাই। যদি তোমার সঙ্গে রে আজরাইলের দেখা সাক্ষাৎ হইতো, তাহলে তুমি এই কথা কখনো বলতা না। জিজ্ঞেস করে কেন রে? বলে জানো নি, জানো নি, আজকে থেকে চার হাজার বছর আগে রে আমার ভিতর থেকে রুহটা আজরাইল বের করেছিল, এমন জোরে টান মারছে রে, এত কষ্ট এত ব্যথা আমি পেয়েছি, এই ব্যথার কথা রে চার হাজার বছর পরেও আমি সাম পয়গম্বর বলতে পারি নাই, আমি বলতে পারি নাই রে। এই জন্য তোমাকে বলি, আমার যদি আমি দুনিয়াতে থাকি নাই, আজরাইল তো আমার জানটা আওয়াজ কবর করবে, আবার যখন জান কবজ করবো রে, এমন ব্যথাই তো আমার দিব। এই জন্য আমি দুনিয়াতে থাকতে চাই না, এই জন্য আমি দুনিয়াতে থাকতে চাই না।